তো আজকে আমরা দেখব কীভাবে মাত্র 35 পয়সা মিনিট কল রেটে আমরা কথা বলতে পারি বাংলাদেশে। বাংলাদেশের জন্য যে পরিমাণে কল রেট, তাতে আমাদের অ্যাপ ইউজ করা ছাড়া কোনো উপায় নেই। তো আজকে আমরা একটি এই টাইপের অ্যাপ নিয়ে কথা বলবো যাতে মাত্র 35 পয়সা মিনিটে কল রেট কথা বলা যাবে। মাত্র 35 পয়সায় 1 মিনিট আপনি কথা বলতে পারবেন। এজন্য আমরা একটি অ্যাপসের প্রয়োজন হবে, তার হচ্ছে আলাপ, সরেয়া লয়াকার বা আলাপ অ্যাপ। তো এটি আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাব। তো দেখতেই পাচ্ছেন এই লোগোটি, Alap BTCL calling app, Alap BTCL calling app. তো এটা বর্তমানে প্লে স্টোরে সাপোর্ট করতেছে না। তো প্লে স্টোরে সাপোর্ট না, যাদের প্লে স্টোরে সাপোর্ট করবে না তারা ডিরেক্টলি ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে গিয়ে সার্চ দিবেন, ওয়েট, সার্চ অপশনে ক্লিক করে সার্চ দিবেন আলাপ, সরেয়া লয়াকার ও আলাপ এপিকে। তো এখান থেকে ইনস্টল করুন, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে ইনস্টল হয়ে যাবে। তো আমার যেহেতু ইনস্টল করা হয়ে আছে আগেই, তো আমি ইনস্টল করব না। তো চলে গেলাম আমরা মেইন অ্যাপে। দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি যখন ক্রোম থেকে ইনস্টল করলাম তখন এখানে ওপেন চিহ্ন আসছে। তো এখান থেকে আমরা ওপেনে ক্লিক করলাম। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে, কন্টিনিউ। তো এখানে একটি বাংলাদেশের যে কোনো অপারেটরের নাম্বার দিতে পারবেন। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। এখানে টিক মার্কে অবশ্যই ক্লিক করবেন। এখানে একটি টিক মার্ক আছে, এখানে একটি টিক মার্কে অবশ্যই আপনি ক্লিক করবেন। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, ওকে। তো এখন নাম্বারে একটি কোড চলে যাবে। তো এই কোডটা অবশ্যই আপনার কাছে সিক্রেট রাখবেন, কারণ এই কোড থেকে আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। তো এখানে আমার কোডটি চলে এসেছে। পারমিশন চাইবে, এরপরে কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। দেখুন একদম BTCL Bangladesh সিম যে কোম্পানি সরকারি, তো ওইখান থেকেই আমাদের এই আলাপ অ্যাপটি কার্যক্রম করে থাকে। তো এখানে কিছু লোডিং নিচ্ছে, কিছুক্ষণ আমরা অপেক্ষা করি। দেখুন ইতিমধ্যে চলে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে কোনো আপনার সিমের যে কোনো নাম্বার থেকে আপনি কল দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন recharge আপনাদের কল করার জন্য অবশ্যই recharge করতে হবে। তো এখানে recharge এ ক্লিক করে বিকাশে ক্লিক করবেন। এখানে বিকাশ, তো এখানে 10 টাকা থেকে 1000 টাকা যে কোনো অ্যামাউন্ট আপনি recharge করতে পারবেন বিকাশের মাধ্যমে খুব সহজে। তো আমার যেহেতু টাকা আছে, তো আমি আর এখান থেকে recharge করলাম না। তো আপনার এখান থেকে বিকাশে নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে recharge করে নেবেন, বিকাশ অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো নগদ থেকে recharge করতে পারবেন আপনি। বিকাশ, নগদ, বাংলাদেশের এই দুটি অ্যাভেলেবেল বেশি সবাই ইউজ করে। তো বিকাশ, নগদ যে কোনো একটি থেকে আপনি recharge করে নেবেন।
তো এখন দেখাচ্ছি কল রেট। কল রেটটা আমি প্রমাণ করে দিচ্ছি Bangladesh. এই দেখুন 0.35 পার মিনিট 35 পয়সা, মানে 0.335 মিনিট পার মিনিট 35 পয়সা কল রেটে কথা বলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন Bangladesh ল্যান্ডলাইন, মানে টেলিফোনে 35 পয়সাতে কল রেট কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অন্য অন্য কান্ট্রিতে, যেমন আপনি যে কোনো কান্ট্রিতে কথা বলতে পারবেন। সবটাই কল রেট দেওয়া আছে এখানে। যে কোনো কান্ট্রি, আপনি যে কোনো কান্ট্রি ব্রাজিল কথা বলবেন, দেখুন যে কোনো কান্ট্রি 14 টাকা মনে হয় পার মিনিট এরকম কাটবে। তো যে কোনো, তো আমাদের বাংলাদেশেই প্রয়োজন, তো বাংলাদেশের 35 পয়সা কল রেট কেটে যাবে। তো দেখতেই পাচ্ছেন এটা থেকে কথা বলা খুব সহজ। যে কোনো একটি নাম্বার আপনি উঠান, উঠাইয়া এখান থেকে পেইড কল আপনি recharge করার পরে এখানে আসবে পেইড কল। তো পেইড কলে ক্লিক করলেই এখানে আমাদের অ্যালাউ পারমিশন চাবে, অ্যালাউ করে দিবেন। এই যে মাইক্রোফোন অ্যালাউ করে দিবেন। তো এইভাবে আপনি মাত্র 35 পয়সা, মাত্র 35 পয়সা মিনিটে আপনি কথা বলতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আর এখানে হচ্ছে আমাদের আপনার জিমেল অ্যাড করে নেবেন। জিমেলটি অ্যাড করা থাকলে জিমেল এনআইডি, অবশ্যই এনআইডি ভেরিফিকেশন করতে হবে। এখানে এনআইডি ভেরিফিকেশনটা খুব জরুরি। তো আমরা এখান থেকে এনআইডি এই মাই অ্যাকাউন্টে চলে গিয়ে এখানে এনআইডিটা, এখানে আমার এনআইডি অ্যাপ্রুভ আছে, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভড লেখা আছে। তো এখানে আপনি এখানে ক্লিক করে এনআইডিটি ভেরিফিকেশন করে দেবেন, এনআইডি নাম ছবি দিয়ে দেবেন। তো এভাবে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এনআইডি অবশ্যই প্রথমে কাজ হবে এনআইডিটি অ্যাপ্রুভ করা। আপনি প্রথমে এনআইডিটি অ্যাপ্রুভ করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন। See you, tata.